হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো বাংলাদেশ, কেমন আছেন সবাই? ঢালিউড কুইন অপু বিশ্বাসের ভক্তরা এবং আমাদের বিউটি কুইন bubly আপার ভক্তরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। নতুন করে নতুন গল্পের জন্ম, নতুন স্ক্রিপ্ট লিখে মুখস্থ গদ্য কবিতা পাঠ করা শুরু হয়ে গেছে আমাদের মিস bubly ম্যাডামের। তো চলুন আমরা কিছু ট্রেলর দেখি। প্রথমত ঢালিউড কুইন অপু বিশ্বাস মেগাস্টার শাকিব খানের ছোট্ট একটা ট্রেলর দেখি।
মাথায় পাগড়ি পরে বন্ধু তুমি বর সেজে যাবে রে আমার বাড়ি, আলতা রাঙা পায়ে তো আমি অঙ্গে জড়াবো এই বধূর শাড়ি।
চমৎকার, যেমন বউ তেমন হাজব্যান্ড, যেমন রাজা তেমন রানী। ও মাই গড,
বাজবে সানাই নাচবে সবাই, বাজবে সানাই নাচবে সবাই, বিয়ে হয়ে যাবে রে দুজনারই।
<laughs> দেখলেন আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস এবং মেগাস্টার শাকিব খানের জামাই বউ বর এবং কনের সাজে তাদেরকে কেমন লাগছে। এবার চলুন আমরা দেখি আমাদের বর্তমান সময়ের সবচেয়ে মাস্টার মাইন্ড স্ক্রিপ্ট, লিখিত স্ক্রিপ্ট পাঠ করা পারদর্শী উপস্থাপিকা, সাংবাদিকতা এবং ঢালের কালের ফ্লপ ছবির অসংখ্য ক্যাডিরওয়ালা নায়িকা bubly আপা, আমার স্নেহের ছোট বোন, তার কিছু নতুন করে গল্প আমরা জানতে পারলাম।
চায় না, কারণ ভাবে যে মেয়েরা তো শ্বশুরবাড়ি যেয়ে তো কাজ করবেই, কিন্তু সবকিছু শিখিয়েছে, কারণ মেয়ে মানুষ মানেই রান্না জানতে হবে definitely.
চমৎকার মা,
So I love to cook.
Good.
আর শাশুড়ির কাছ থেকে প্রতিনিয়তই শিখি, উনি ঠিক সেই আমার ফ্যামিলির ছোট মেয়েটার মতোই আমাকে একদম বাচ্চার মতো করেই ট্রিট করে।
প্রতিটি বৌমার এমন ভালোবাসা থাকা দরকার।
সারাক্ষণই মনে হয় যে কোনো কিছু করতে গেলে বা রান্নাঘরে গেলেও শাশুড়ি মনে করে যে, যেহেতু আমি আমার শাশুড়িকে মা ডাকি, সো মা সবসময় বলে যে না থাক, আমি আছি যতদিন আমি সবকিছু দেখে রাখি।
দারুণ, শাশুড়ি রান্না করতে দেয় না। বাহ, কি সুন্দর লিখিত স্ক্রিপ্ট পাঠ করতে পারেন আমাদের bubly আপা।
সো খুব মানে একদম সেই মেয়ের মতো করে আদর করে, ভালোবাসে।
ও মাই গড,
সো আমি খুব লাকি এদিক থেকে।
ওয়াও, এমন শাশুড়ি পাওয়া আসলে অনেক ভাগ্যের ব্যাপার।
ওহ দারুণ। এবারে শাশুড়ি বউয়ের গল্প শুনলেন, এবারে ছেলে মা এবং বাবার গল্প শুনুন।
আপনার ছেলেকে কি উপদেশ দিবেন মা হিসেবে?
তাই নাকি?
আমি তো আমার ছেলের সাথে অনেক বেশি ফ্রেন্ডলি এখন, মানে এখন যেহেতু আস্তে আস্তে করে শেহজাদ বড় হচ্ছে, ওর বাবাও যেমন ওকে সবসময় বলে যে বাবা কোনো মেয়েকে পছন্দ করলে আগে আমার সাথে পরিচয় করে দেবে, মানে বাবার সাথে আগে পরিচয় করাবে, কারণ বাবা সবসময় এগুলো নিয়ে খুব মজা করে শেহজাদের সাথে।
কেন ছেলের বাবা বলে নাই যে ছেলে বিয়ে করলে আগে ছেলের শাশুড়ির সঙ্গে আমাকে সাক্ষাৎ করে দিয়েন? আচ্ছা শুনি, তাই নাকি?
সো আমি খুব ফ্রেন্ডলি, আমি অনেক আল্লাহ যদি তৌফিক দান করে, যদি বাঁচিয়ে রাখে সুস্থভাবে আমাদের সবাইকে, অবশ্যই আমি সেই বন্ধু শাশুড়িটাই হব ছেলের বউয়ের জন্য।
ওকে, হ্যাঁ, দারুণ। গৌতম সাহাকে তো জোগাড়ের মতোই লাগছে।
ছেলের বউ আর আমি মিলে একসাথে রান্না করবো, একসাথে খাবো, একসাথে ঘুরতে যাব, মানে শাশুড়ি বউ এটা ফিল করাতে চাই না,
বারিশা হক আম্বানি, আম্বানি
গ্রেট,
যেন দুজন ফ্রেন্ড, সেই ফিলটাই দিব অবশ্যই।
বারিশা হক। আহ, bubly আপা কি সুন্দর লিখিত স্ক্রিপ্ট পাঠ করছে।
ওয়াও।
পরীক্ষায় মুখস্থ বিদ্যায় পাশ করতো মনে হয়। <laughs> শুনলেন নতুন গল্প। আচ্ছা, প্রশ্ন করি, আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস তার শাশুড়িকে ডাকেন আম্মা, আর আমাদের bubly আপা শাশুড়িকে ডাকেন মা। আম্মা এবং মায়ের মধ্যে, মা ডাকার মধ্যে কিন্তু পার্থক্য আছে। আম্মা একটু দূরত্ব আর মা খুব নিবিড় কাছে। তো মিস bubly ম্যাডাম, আপনার কাছে প্রশ্ন, আপনি যে শো আপ করেন, যখনই মেগাস্টার শাকিব খানের কাছে যান, সুযোগ পেলেই ছবি বা ভিডিও তুলে সোশ্যাল মিডিয়ায় আপনি সেটা সঙ্গে সঙ্গে ছাড়তে দ্বিধা করেন না। তো আপনার শাশুড়ির সঙ্গে রান্নাঘরে যখন আপনি রান্না করতে গেলেন, সেই সুযোগটা আপনি হাতছাড়া করলেন কেন? আজকে এতদিন পর এসে আপনি বলছেন আপনার শাশুড়িকে আপনি মা ডাকেন এবং আপনার শাশুড়ি আপনাকে রান্না করতে দেন না, রান্নাঘরে যান। আমাদের মেগাস্টার শাকিব খানের হেসেলে কি এতই অভাব যে সেই হেসেলে আমাদের মেগাস্টারের মা অর্থাৎ আম্মাজান নিজ হাতে রান্না করেন, আর আপনি সেখানে রান্না করতে গেছেন, বৌমা হিসেবে আপনাকে রান্না করতে দেয় নাই? হায় হায় রে, এত ডাহা মিথ্যা কথা, এত সুন্দর লিখিত স্ক্রিপ্ট যে আপনি পাঠ করলেন, সেই স্ক্রিপ্টের মধ্যে কিন্তু দুর্বলতা আছে। কারণ সবাই জানে আপনি এই সুযোগটা যদি পাইতেন তাহলে অবশ্যই শাশুড়ির সঙ্গে ছবি তুলে বা ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় প্রমাণ হিসেবে আপনি সেটা জাহির করতেন। এটা পৃথিবীর তামাম মানুষ জানে। তো আপনি এত মিথ্যাচার করলেন কিভাবে? অথচ ঢালিউড কুইন অপু বিশ্বাস তার শাশুড়ির সঙ্গে প্রতি মাসে মিনিমাম 15 বার দেখা করেন, কথা বলেন, একসাথে বসেন, খান, তার আত্মীয় স্বজন সবার সঙ্গে, মেগাস্টার শাকিব খানের পরিবারের সঙ্গে। কিন্তু তিনি শো অফ করেন না। আমরা দেখেছি অনেক জায়গায় 10 বছর এক ঘরে সংসার করেছেন শাশুড়ির সঙ্গে, কোনোদিন ছবি বা সেলফি বা এই ধরনের গল্প শোনাননি। ওনার ব্যক্তিগত গল্প অনেক জমানো আছে। তাহলে ম্যাডাম, আপনার শাশুড়ি যে আপনাকে রান্না করতে দেন, আপনাকে খুব আদর করে, তো আপনি কয়দিন মেগাস্টার শাকিব খানের বাড়িতে গিয়ে ঘুমিয়েছেন একটু বলবেন বুকে হাত দিয়ে? একটা রাত আপনি ঘুমাতে পেরেছেন ওই বাড়িতে, মেগাস্টারের বাড়িতে? এত ডাহা মিথ্যা কথা কিভাবে বললেন? এটা নতুন জজ মিয়ার নাটক সাজালেন কেন? তার মানে মেগাস্টার শাকিব খান আপনাকে আমেরিকা থেকে আসার পরে আর কোনো চান্স দিচ্ছে না বিধায় সোশ্যাল মিডিয়ায় আবার খোঁচা মেরে মেগাস্টার শাকিব খান অথবা ঢালিউড কুইন অপু বিশ্বাস কিছু বলুক, আপনার হাইপ উঠুক, কারণ আপনার সঙ্গে যে বাহিনীটা আছে তারা কিছুতেই আপনাকে আর উপরের দিকে নিয়ে যেতে পারছে না। আপনি যদি এতই ভালো বৌমা হন তাহলে তো আপনার শাশুড়ির সঙ্গে আপনার জীবন যাপন করা উচিত। আপনি কেন কেন ডুপ্লেক্স বাড়িতে একাই থাকেন? কেন?
আপনাকে তো কোনোদিন দেখা যায়নি মেগাস্টার শাকিব খানের বাড়িতে রাত্রি যাপন করতে অথবা শাশুড়ির সঙ্গে হেসেলে রান্না করতে। এটা তো কোনো স্টাফও বলতে পারবে না। আমাদের কাছে তো অনেক স্টাফের সঙ্গে যোগাযোগ আছে, তারাও তো কোনোদিন এটা বলেনি। তাহলে আপনি এত মিথ্যাচার করলেন কেন এতদিন এসে, এতদিন পরে এসে? আর আপনি আপনার মা আপনাকে রান্না শিখিয়েছে, আপনি হাঁসের মাংস রান্না করতে পারেন, মেগাস্টার শাকিব খান হাঁসের মাংস রান্না খেতে খুব পছন্দ করে, ডাহা মিথ্যা কথা। মেগাস্টার শাকিব খান কখনোই হাঁসের মাংস রান্না বা হাঁসের মাংস পছন্দ করেন না। তিনি মোরগ পোলাও পছন্দ করেন, তিনি খিচুড়ি পছন্দ করেন। অতএব ঢালিউড কুইন অপু বিশ্বাস খিচুড়ি এবং মোরগ পোলাও নিজ হাতে রান্না করে খাইয়েছেন এবং এখনও খাওয়াচ্ছেন। তা আপনি যে এত মিথ্যাচার করেন bubly আপা, আপনি হাস্যকর নিজেকে কেন বানাচ্ছেন? আপনার একটা ক্রেডিট আছে, সে ক্রেডিটটা ধরে রাখুন। আর আপনি বললেন যে আপনার ছেলে যদি বড় হয় আপনার বৌমার সঙ্গে আপনি বন্ধু হিসেবে থাকবেন। তো আপনি আপনার শাশুড়ির কতটুকু বন্ধু হতে পেরেছেন? আপনার ছেলে অনাগত ভবিষ্যৎ কবে বৌমা হবে আর কবে আপনার বৌমার সঙ্গে আপনি বন্ধুত্ব করবেন? আর আপনি আমাদের মেগাস্টার শাকিব খানের কথা বলছেন, তিনি এতটা কাঁচা বা বোকা বা মানে অবুঝ মানুষ নই। একটা ছোট্ট বাচ্চাকে বলবে যে বাবা তুমি বিয়ে করলে আগে বৌমার সঙ্গে আমাকে পরিচয় করিয়ে দিও। একটা ছোট বাচ্চার সঙ্গে কখনো জ্ঞানী গুণী মানুষরা এ ধরনের কথা বলে না, কারণ সে এখনো কিছুই বোঝে না পৃথিবীর, বিয়ে সম্পর্কে তার কোনো ধারণা নেই। তার এখন খেলার বয়স, সে শুধু বাবাকে চিনে, মাকে চিনে, দাদাকে চিনবে, যা দাদিকে চিনবে, সে মাটির সঙ্গে খেলবে, প্রকৃতির সঙ্গে খেলবে, সে বিয়ে নামের বিষয়টা তো বুঝতেই পারে না। আর মেগাস্টার শাকিব খান তো কম কথা বলেন, তিনি তার সন্তানদের এইভাবে কথা বলবেন এটা কোনোদিনই বিশ্বাস হতে পারে না। তিনি সন্তানদের খুব আদর করেন, এটা আমরা জানি। তো আপনি ডাহা সোশ্যাল মিডিয়া আজকে এসে যে মিথ্যাচার করলেন, এতে আপনি কিন্তু হাসির পাত্র হলেন। তো যাই হোক, এ ধরনের গল্প গুজব দিয়ে মানুষকে হিপনোটাইজ করার চেষ্টা করবেন না। এটাও চেষ্টা করবেন না যে শাকিব খানের পরিবারে আপনি একমাত্র বৌমা, আপনাকে খুব ভালোবাসে। আপনি একটা প্রমাণ দেখাইতে পারবেন না। আপনার শ্বশুর শাশুড়ি ননদ থেকে শুরু করে মেগাস্টার শাকিব খানের পরিবারের কেউ আপনাকে এত ভালোবাসে। আর এত যদি ভালোবাসতো তাহলে ছবি তুলে সোশ্যাল মিডিয়া শো আপ করতে আপনি দ্বিধা করতেন না। এটা যদি হতো অপু বিশ্বাসের ক্ষেত্রে তাহলে সবাই মেনে নিত, কারণ অপু বিশ্বাস তার শ্বশুরবাড়ির পরিবারের সঙ্গে এতটাই সুসম্পর্ক বজায় রেখেছে যে মাসে 10 দিন তার শাশুড়ির সঙ্গে মিট হয়, তার শাশুড়ি হাতের ইলিশ রান্না খায় এবং সেও রান্না করে নিয়ে যায় তার শ্বশুর বাড়িতে। তার শ্বশুর সহ ঢালিউড কুইন অপু বিশ্বাসের হাতের রান্না খেতে খুব পছন্দ করে। Thank you very much. এই মিথ্যাচার থেকে আপনারা দূরে থাকবেন। আমাদের bubly আপা নতুন লিখিত স্ক্রিপ্ট পাঠ করেছেন, এই স্ক্রিপ্টে কান দেওয়ার কোনো প্রয়োজন নেই।
শাশুড়িকে মা ডেকেছেন, ঠিক আছে, কিন্তু শাশুড়ি আপনাকে রান্না করতে দেয় নাই, হেসেলে ঢুকতে দেয় না, বা আপনি তো রান্নাঘরে ঢুকতেই পারেন না, অন্দরমহলে কোনো দিন যান নাই, শাকিব খানের অফিস পর্যন্ত আপনি ফিরে যান, এইটুকুই আপনার মানে যাওয়ার ক্ষমতা। অতএব মিথ্যাচার করার কোনো প্রয়োজন নেই। Thank you very much. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন স্ক্রিপ্ট আমরা যেটা দেখলাম সেটা নিতান্তই দুর্বল ছিল। bubly আপা, শুভকামনা রইল আপনার জন্য। আর এরকম মানুষকে বোকা বানাবেন না। Thank you very much. আসসালামু আলাইকুম।